পিছনে গুলি করে দেবো, পিছনে।
হ্যাঁ, বন্দুকের ভয়, বন্দুকের ভয় আমাদেরকে দেখাই না।
এই যে কিছু বলছো?
হ্যাঁ বলছি
আচ্ছা তোমরা দুজনকে বলো তো।
আমরা দুজন।
কে?
আপনারা এখানে কাকে বায়না করেছেন?
আমরা এখানে আজি সাহেব আসবেন,
হ্যাঁ,
আলকা আদমি আসবেন, রফিক সাহেব আসবেন।
রফিক আসবে। জীবনে চোখে দেখিস?
বাবার কাছে দেখে নিয়ে আমরা প্রথম উনাকে এই কলকাতা চিতপুরে যে আমরা বায়না করেছি।
এক কাজ কর, শালা টেন ফেল করেছে, আমরা বলি দিই।
তুই আজিম হ,
হ্যাঁ, তুই আজিম আর আমি রফিক।
তুই আজিম হ, আমি রফিক।
হ্যাঁ, সেই আজিজ সাহেবকে চিনেন?
কে?
সেই আজিজ সাহেব হচ্ছে আমি।
রফিককে চিনেন?
না,
সেই রফিক আমি।
দুই ভাই এলাম।
আপনারা দুজন আমাদেরকে মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মার মার
নো,
একটু আলু চুকা, একটু পেঁয়াজের খোসা, ইটি পয়সা ঝাড়।
মার খেয়ে মার খাবে হাইলাইট।
এই যে আপনারা দুজন যদি শিল্পী হবেন তো মুম্বাই থেকে এখানে কিসে আসলেন?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, বলি দেখ সালাম।
বুম
মুম্বাই থেকে কিসে আসলেন এখানে?
বোম্বাই হেলিকপ্টার,
আচ্ছা, হেলিকপ্টারে কোথায় নামলেন?
কলকাতা এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টে।
হ্যাঁ ঠিক আছে, মেনে নিলাম। তারপর ওখান থেকে কিসে আসলেন?
হ্যাঁ, ওখান থেকে ঠেটাসি।
ঠ্যাটা
ট্যাক্সি না বলেন, ট্যাক্সি।
মানে বাংলা বাংলা কথা হয় না তো, ওই জন্য।
ও ট্যাস কিনতে আলছে, আমি আসিনি।
ও আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম ট্যাক্সিটা।
হ্যাঁ, বুঝে নিতে হবে।
কিন্তু ট্যাক্সি থেকে কোথায় নামলেন?
ট্যাক্সি থেকে নেমে এসে নামলাম তোমরা ইয়েতে মল্লারপুরে।
বাস লয়।
হ্যাঁ আমাদের মল্লার।
হ্যাঁ, মল্লারপুর।
আচ্ছা, মল্লারপুর থেকে কিসে আসলেন এখানে?
মল্লারপুর থেকে ট্রেন ধরলাম।
আবার মল্লারপুর থেকে ট্রেন?
হ্যাঁ,
হ্যাঁ, ট্রেন ধরি
কেন আপনি আমাদেরকে ফোন করতে পারতেন, আমরা গাড়ি পাঠিয়ে দিতাম।
মল্লারপুর থেকে ট্রেন ধরি আবার সিউড়ি। এলাকাগুলো ঘুরে দেখতে হবে না, জায়গা চেনা নাই, ভুল বলি।
ও জানে না, ও খাতা পড়তে জানে না ভালো।
আচ্ছা তা আপনি বলুন।
মল্লারপুরে ট্রেন ধরলাম, এই সে মুড়াডে নামলাম।
ধরলেন
হ্যাঁ
মুড়ারই মুড়ারই
মুরারই।
হ্যাঁ, মোড়াড়াই মোড়াড়াই ছিলেন তো, এটা কলহপুর তো।
আচ্ছা ওখান থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওখান থেকে এখানে কিসে আসলেন?
আচ্ছা, মোড়াড়াই গরুর গাড়ি ভাড়া করলাম।
এত বড় শিল্পী আর বলছে আমরা গো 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 গরুর গাড়ি কেন?
আমাদের শখ,
শোনেন, কিছু কিছু ঐতিহ্য, বাংলার ঐতিহ্য আমরা পেপারে পড়েছি যে
হ্যাঁ
শখ ছিল।
বাংলার ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি খুব ঐতিহ্যপূর্ণ গাড়ি এগুলো। তাই আমাদের বড় শখ, তাই দুখানা বলদের গাড়িতে আমরা প্যান্ডেলে পৌঁছালাম।
হ্যাঁ, শখ করি
মানে আপনাদের যুগে, আগেকার যুগে মানে গরুর গাড়িটা বেস্ট ছিল, মানে সবাই
হ্যাঁ হ্যাঁ,
গরু গাড়ি ভালো যে।
চাপতো গরু গাড়িতে। তো বেশ ঠিক আছে, গরু গাড়িতে ঠিক আছে এসেছেন, ঠিক আছে। তো আপনারা দুজন এই মানে এই প্যান্ডেলের পিছন দিয়ে ঢুকলেন, কোনো সামনে দিয়ে ঢুকবেন কেন?
আপনাদের ভালোর জন্য প্যান্ডেলের পিছন দিয়ে প্যান্ডেলের পিছনে ঢুকলাম কেন?
আমাদের ভালো কেন
এতগুলো লোক রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আজিজ সাহেবকে, রফিক সাহেবকে দেখার জন্য।
আছে? অবশ্যই আপনাদের দেখার জন্য।
আমাদের জ্ঞান আছে তোমাদের কালেকশন কমে যাবে, রাস্তায় দেখিলাই তাহলে কেউ টিকিট কাটবে না। তার জন্য তোমাদের কাউন্টার বাঁচাবার জন্য প্যান্ডেলের চট তুলে ঢুকে পড়লাম।
টিকিট সেল কম হবে বলে আমরা ঢুকছি।
এই কথা বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
তা বুদ্ধি নাই তো মূর্তি কি করি আমরা?
হ্যাঁ বুদ্ধি না।
এতক্ষণ আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ
এই সরে যা, জায়গা ছেড়ে দে। আরে বসুন বসুন,
কোথায় বসবো? কোথা
ওখানে বসুন চেয়ারে।
চেয়ারে বসবো?
হ্যাঁ
এর থেকে ভালো জায়গা নাই শিল্পীর?
কি
ভাঙা ইট নাই?
ভাঙাইতে কেন বসবে? এত সুন্দর দামি চেহারা।
আমাদের গায়ে চৌকি বস।
ও তাহলে কি
বসুন বসুন, চেয়ারে বসুন। দাঁড়ান, তাতে হাঁ কর, হাঁ কর, হাত পাটে হাত পাটে হাত পাটে।
এই তোর এসি মেশিন বন্ধ কর। এই মেয়েটা ভালো বে। এই তো তো আমাকে মালিশ করছিল, গলা দিবি দু মাস কি দিবি? এইটা চুড়ির প্যান্ট চুড়াবে ওইদিকে মুতে।
এইটা কি হলো?
শালা মার খেয়ে নিবে, মার খেয়ে নিবে,
আপনি মাইখানে আমাকে ফেলে দিলু।
ফেলে দিবে। তোর গায়ে শক্তি নাই, আমার গায়ে হাত দেয় না।
আচ্ছা ঠিক আছে, এই মাইক মাইক দুটো নিয়ে আয়, মাইক দুটো নিয়ে আয়, তাড়াতাড়ি মাইক দুটো নিয়ে আয়।
মাইক দিলে নেয়,
ধর, আরেকটা ওর ভিতরে আছে।
আরেকটা নেয়, আরেকটা নেয়, চারখানা মাইক।
হ্যাঁ, আরে আরে হাওয়া পরে করবে, আর আগে মাইকটা নিয়ে আয়, মাইকটা নিয়ে আয়।
একটু দড়ি দাও তো, বাঁধবো পা থাকে না, বাঁধবো।
কেন কেন? আরে এরকম করে বসে না তো, সরে যান, আমি দেখাচ্ছি, সরে যান। এই বসবেন, এই বসলেন, এই পাটা এই উঠবে, উঠাই তো।
ও আমি জানি জি।
আপনি জানেন?
হ্যাঁ
আচ্ছা দেখি বসেন।
বাড়িতে বাড়াবো, আমাদের ঘুমের আলে বসি। এই তো। হ্যাঁ হ্যাঁ নিচে, তা নিচে বসি না, বাড়িতে নিচে বসি।
এই এটা না, নিচে পা, নিচে নিচে বসুন। এইখানে বসে না, নিচে পা।
কেমন কেমন ঝামেলা করি।
না না, এই উঁচুতে, এইভাবে এইভাবে, এই যে এইভাবে এইভাবে, এই পাটা এ এ এ
ও এই হ্যাঁ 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 এই মেয়েটা জানে। বেঞ্চি দাও, বেঞ্চি দাও, বেঞ্চি দাও পা।
দড়ি লাগতে বল, দড়ি লাগতে বল।
বাঁধতে হবে কেন?
হ্যাঁ
বাঁধ, ওই তো ওই তো ওই তো।
বসো বসো বসো।
ও বসা জানে না যে।
ও বসা জানে না না? এই এই তুই ওঠ, এই তুই ওঠ।
বউ ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি, বল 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 বল, শিগগির বল।
বলছি আপনাকে যে কাজের জন্য নিয়ে আসা হয়েছে সেই কাজটা শুরু করেন।
পেমেন্ট করে দেন, পেমেন্ট দিয়ে দেন।
পেমেন্টটা করে দেন, পেমেন্টটা করেন,
আগে গানটা শুরু করেন, তারপর পেমেন্ট দেবো।
পেমেন্ট তুলে ভাই।
গান শুরু করেন, তারপর পেমেন্ট দেবো।
টিকিট কেটে কতক্ষণ বসে থাকবো? গান শুরু করুন।
Silent silent.
হ্যাঁ শুরু করছি শুরু করছি। আহ!
তা নাইলে রসগোল্লা মারেন, রসগোল্লা মারেন।
কি মারবে দেখছেন তো, পাবলিক মানে উত্তেজনা করছে, তাড়াতাড়ি শুরু করুন।
বাবু
বল।
আগেও বিপদে পড়ে গেছি, মেয়েদের ফাঁকে ঢুকে পড়েছি।
কেন?
দি মেয়েরা মেয়েরা আমাদেরকে চিনতে পারে না। দি বললাম যে আমার আমার নাম মোহাম্মদ আজিজ।
ধরা পড়ে গেছে গো।
আচ্ছা,
দি আমাকে গান আমাকে গান গাইতে বলছে, আমি তো গান জানি না,
আমি কি ভালো
আরে কোনটা জানিস?
আমি একটা কীর্তন জানি।
ওই কীর্তনটাই কা।
ভাইবো
শুরু করেন, শুরু করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধু? সেই কীর্তনটা ধরতে, সেই কীর্তনটা ধর, কীর্তনটা ধর।
তাই তো দেখছি তো, পয়সা দিয়ে কি সুন্দর।
আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা।
এটা গান হচ্ছে নাকি?
দাঁড়ান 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 দাঁড়ান
কেউ আমাকে আতলা ইট দে রে, মারি দড়ি দে রে ভাই, কেউ দে।
এক্ষুনি গাইবে, এক্ষুনি গাইবে।
দাঁড়ান, মেনে না মেনে না, দাঁড়ান
আজিদের গান করুন।
না না এক্ষুনি গাইবে, এক্ষুনি গাইবে।
না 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 মেনে না মেনে না
এত বড় প্যান্ডেল করেছে, লোক থাকবে টিকিটে?
মাথা ফাটাতে এসেছেন নাকি?
মেনে না, বাড়ি মারেন তাহলে মেনেন না।
লোক থাকবে? লোক সব পালিয়ে গেছে দূর দূর করে।
আর পাড়াবেলা গানটা ধরতে দেবেন।
আচ্ছা এই গানটা কি গান?
আজিদের গান করুন।
তোর বৌদি নাই,
এটা কি হচ্ছে?
আরে এটা গান নয়, এটা মা মাকে স্মরণ করলাম।
ও মা, স্বরলিপি, স্বরলিপি।
হ্যাঁ
মা সরস্বতীকে ডাকছে,
আচ্ছা দাদাগণ সব স্বরলিপি গাইছে, এরপরে গান ধরবে।
হ্যাঁ,
শুরু করুন, গান শুরু করুন।
মা সরস্বতীকে ডাকছে।
ওই আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, আমার কুকুরে খাইয়া গেল।
হরিবল
ওই আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল।
বলো হরি
আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল।
সম্রাট।
বন্ধু এসে কি বা খাবে, আমার বন্ধু এসে কি বা খাবে, শুনলে বাসায় বাড়ি দেবে। বন্ধু এসে কি বা খাবে, শুনলে বাসায় বাড়ি দেবে। বন্ধু এসে
কি বা খাবে?
কৃষ্ণকে বলছে আমার রাধা, ওরে আমার প্রভু, ওরে আমার কৃষ্ণ।
কি বলছে?
হ্যাঁ কৃষ্ণ লয় রসি
রাধা আমার কৃষ্ণকে বলছে, আমি মরে গেলে কি করতে হবে?
কি বলছে? কি করতে হবে?
না পোড়ায় আমার অঙ্গ, না ভাসায় জলে,
আমার অঙ্গ না ভাষায় জলে,
গৌরীতাই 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 গৌরীতাই।
না পোড়ায় আমার অঙ্গ, না পোড়ায় জলে।
না পুরাই আমার অঙ্গ না ভাষায় জলে।
তারপর কি বলছে?
কি বলছে?
প্রভুকে বলছে, ওরে আমার প্রভু, আমি তোমার সম্মুখে তোমার ঘাড়ে যেতে চাই, মরিলে তুলিয়া রেখো
কোথায়?
তেঁতুল গাছের ডালে,
গাছের ডালে
কেন?
আমি তেঁতুল খেতে ভালোবাসি, আমি তেঁতুল খেতে ভালোবাসি, ওরে আমার গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি, তেঁতুল খেতে ভালোবাসি, তেঁতুল খেতে ভালোবাসি।
তেঁতুল ভালোবাসি, ও দয়া গ্রামবাসী, তেঁতুল খেতে ভালোবাসি।
খুব সুন্দর।
আচ্ছা বলুন কি খাবেন? গরম দুধ, ফুটি, জুস? আরে আরে,
শালা
sit down, sit down, sit down, sit down.
ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে খাবার আসুক।
আহ, মানে চেয়ারে বসুন।
সিট ডাউন মানে লড়ি বেড়া।
সিট ডাউন মানে চেয়ারে বসে থাকুন, তাই বলছি।
হ্যাঁ, আমি ওকে তাই বললাম।
আচ্ছা বলছি কি কি খাবেন? আচ্ছা হাফ বয়েল ডিম,
সবই তো খাওয়া আছে বাবু, খাওয়া সবই আছে।
তাহলে কফি, কফি।
হ্যাঁ, কফি ফুলকপি না বাঁধাকপি?
জানে না ওল কপি দিও, মাংস
ওল কপি, ওল কপি আমার খায় হবে।
আরে এটা সে কফি না,
মাংস দিয়ে রাখবো।
হ্যাঁ,
এটা খাওয়া কফি, মানে চা, চা। আচ্ছা দুধের চা খাবেন না লাল চা খাবেন?
বাল কফি নাই?
আহ ও
আরে মাং কফি,
আহ, আরে বল না রে,
মাং কচু, মাং কচু
মান মান
গান করছে ছেলে, গান
ফুলে যাবে গলা, ফুলে যাবে গলা।
খাবো না।
গান গাইবে
ফল দাও, ফল
ফল। আচ্ছা কি খাবেন?
বল
আঙ্গুর খাবেন, আপেল খাবেন, নাশপাতি, কমলা, মৌসম্বি, আম।
ও চলবে না, আরো দামি দাও, আরো দামি দাও, আরো দামি দাও। আমরা নাই, আমরা
কেন আমরা?
শালা হার, আমি তেঁতুল, শালা
আমরা আমরাই গলা ছাড়বি ভালো।
আচ্ছা আমরা কেউ খাই? ছি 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 ছি।
তেঁতুল খাবো, তেঁতুল খাবো।
ওরা আহ,
এই শালা বলছি তেঁতুল খাবো।
কুলের আচার নাই, খাবো।
গুড়ের আচার কি করব? আহ, ওগুলো খাই না।
ধরুন পেমেন্ট করেন তো বাড়ি যাবো।
পেমেন্ট দেন, পেমেন্ট দেন।
আচ্ছা দুধ খাবেন? দুধ।
কার দুধ?
ও গরুর দুধ।
হ্যাঁ, গরুর দুধ হয়তো খাবো না,
আচ্ছা
তোর স্বভাব চিরকাল খারাপই হইল রে।
ফুটি খাবেন? ফুটি।
কুকুরের দুধ নাই।
বলছি পেট ফুটি খাবি? পেট ফুটি।
ফুটি খাবেন? ফুটি?
কাকে ফুটবো?
আহ ফুটি মানে ওই juice, juice, mango, mango.
ওই ছুরিকে চুষ, এই ছুরিকে চুষ।
Mango খাবেন? Mango, mango, mango.
তোর গোষ্ঠীর ম্যাঙ্গো কাকা।
Burger, burger, burger.
ওইটা বুঝি বালগা।
এই শুনো, এই বসো।
ও বে বুঝি বালগা।
বলছি আপনার দুজন খান কি?
তোর মা খান কি? তোর মা খান কি? তোর বহিনের মা খান কি?
আপনি খান কি?
তো ছুরি খান কি?
তোর ভাইয়ের বয়, তোর ভাইয়ের মা,
আরে বাবা ওটা নয়,
আপনি খান কি?
তোর ভাইয়ের মা খান কি? তোর মা খান কি?
এই বলছি এক হাত ধন ধুয়ে খান।
যা ধুম জায়গা, যা পুকুরে যা ধুম।
তোর বাবা ধন ধুকা,
ভাষা কিরে রে
আরে বাবা ওটা নয়,
মুখ ভেঙে দেবো।
পালোয়ান,
আরে বাবা ওটা নয়।
কি?
বলছি ও যে বললো, বলছে
হ্যাঁ
একা ধুম।
আপনি কি খান কি, তার মানে আপনি কিছু খাবেন?
হ্যাঁ আমি
আর আমি বললাম যে এক হাত ধন, তার মানে একটা হাত ধুয়ে খান।
ও একটু হা কালকে ধুসেছে তুই ভাইয়া।
হ্যাঁ
হ্যালো।
কে বে?
হাত ধোয়া, হাত ধোয়া আছে গো।
আচ্ছা হাত ধোয়া আছে, তাহলে মানে ভালো মন্দ খাবে। এই ভালো মন্দ, ভালো মন্দ ওই ওই রেস্টুরেন্টে
ভালো মন্দ দাও।
পিৎজা খাবেন?
হ্যাঁ হ্যাঁ পিচ খাই মানুষের।
পিৎজা,
ঠিক তোবা তোবা।
বার্গার?
হ্যাঁ বালের গার বলছি রে, কি খারাপ খাবার ওরা বলছে বালের গার।
এটা তোমার যখন তোমার যখন মোট
হ্যাঁ বলেন।
বার্গার মানে রুটি, রুটি।
হ্যাঁ
চিকেন বার্গার, চিকেন বার্গার।
ধাবড়া রুটি, ধাবড়া রুটি।
এটা বলছি চিত্তই রুটি, চিত্তই রুটি তাই বলছি।
হ্যাঁ তুমি বলছি, আপনি কি বলছিলেন আমাকে?
তাই না? এই যে আপনারা মুম্বাই লোক, এত ভালো মন্দ খাবারের নাম জানেন না?
গো আমাদের গুম্বাইয়ে, আমাদের গুম্বাইয়ে উড়া পাও,
কি পাও?
উড়া পাও।
বকে না, বকে না গো, তোমার লেগে আমার চিন্তা।
আচ্ছা মোগলাই পরোটা চলবে,
কিসের চিন্তা?
কেন গো
চাউমিন,
হ্যাঁ
গো,
চাউমিন।
ওইটা বে
এই মেয়েটা খুব হারামি রে, এই মেয়েটা দুধ টিপলে নাক বেরিবে,
দুধ টিপলে না, নাক টিপলে দুধ বেরোবে।
তাহলে আমার চুল হয়েছে।
চুল না, ওটা ভুল।
শালো তো অনেকদিন সোয়াবিন খাই নাই, মেয়েটা বলছি সোয়াবিন।
তাহলে আমি আর জিজ্ঞেস করি, তোমার লেগে আমার কষ্ট হয়েছে গো?
কিসের জন্য আমার জন্য এত কষ্ট?
না তোমার যখন ইস
আমি একটা কথা বলবো?
হ্যাঁ
এইভাবে ধরলাম,
ও আমার অরুণী দিলি থাকো মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে পড়লাম, এইভাবে পড়লাম, দিয়ে তাকান, এইভাবে ধরে, এইভাবে এইভাবে খুলবা, এইভাবে খুলবা, এইভাবে করতাম।
তোমার হয়ে গেছে। আচ্ছা তোর এইটুকু এইটু ভোজ কোন দিকে? তোর বোতাম করি
গুনে নাও কটা।
ও বাপ গো, হারামি ডাইরেক্ট তুলিয়ে দিচ্ছি রে। ওবে হারামি স্বভাব লয় শালো হারামি।
তোমার যে স্বভাব ভালো লাগে কামড়ে দেবা,
আমার চেহারা দেখি, আমার চেহারা দেখি লোভ লেগে যাচ্ছে দেখি।
এই গুনে নাও, গুনে নাও, গুনে নাও কটা আছে।
কামড়ে দেবা।
না ওটা না, ওটা রেখেছি। এই বোতাম কিন্তু খুলে দাও না একটু।
এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, খোলা যাবে না।
আমি ওইটার কথাই বলছিলাম
এই, আর চেন দেখতে চাইছিলে না?
না, মতো কোন দিকে
এই যে বাবু।
মারাজ খাবারের শালো ওই যে মুছে দিচ্ছে রে শালো হারামি।
এই যে তা না,
এই দুটো কি, এই দুটো, এই দুটো, এই দুটো কি, এই দুটো?
এই ওই দুটো কি? কি এই দুটো কি?
এই
এই কি এই দুটো কি?
তা নয়,
আরে বাবু ওটা এই শোনো, এই যে
আমি আমি বুঝিয়ে দিচ্ছি না। তোমাদের ওই দুটো, ওই দুটোকে আসল
কি ওই দুটো কি?
না
না, তোমাদের ওই দুটো সরে এসো তো,
এই যা তো, কি বলছে শোন তো।
আসল না নকল দেখ তো ভালো করে।
তোমার তোমার এই দুটো আসল।
এই এই, আসলে মমতা দেয়া জিনিস আসল হবে।
আচ্ছা কি আসলটা কি বলছেন কি?
আরে তাহলে এই তোকে একটা গলাতে লেগে আছে, একটা ঝুলছি, এই দুটো আসল সোনা তো।
হ্যাঁ এই দুটো সোনা আসল সোনাই পড়ে আছে, তাই
হ্যাঁ ওইটাই শুধাচ্ছি।
খারাপ, তোমরা খারাপটাই ভাবতা,
বলুন।
ধরা পড়ে যেতাম।
না থাকলে মার খেয়ে মরে যেতাম রে ভাই।
भरो मांगे मेरे भरो,
চুপ চুপ চুপ।
করো প্যার মুঝে করো।
हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूरा, बर्बादी का जरवा हो कैला बर्बादी का जरवा।
মাঙে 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 মাঙে
ছোবা ছোবা ছোবা।
ছোটু ছোটু ছোটু
ছোবা কি, ছোবা কি?
মাঙে।
ছোটু।
এই বে, এই বাবু ডাকছি বে। হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
বলছি শুনলাম নাকি আপনাদের এখানে মোহাম্মদ আজিজ নাইট ফাংশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল ফাংশন, মানে প্রোগ্রাম হয়ে গেছে, ওনারা খাওয়া দাওয়া করছেন।
আচ্ছা, তার আমি খুব তার খুবই আমি ভক্ত, তার সাথে একটু সাক্ষাৎ দেখা হবে?
ও মানে সাক্ষাৎ করবেন, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখছি।
কি আরাম বে, কি আরাম।
হ্যাঁ দেখুন।
আচ্ছা বলছি শুনুন, আপনাদের সাথে
এই তোকে পছন্দ নয় সজ্জা।
এই যে বলছি আপনাদের আপনাদের দুজনের সাথে দুজন সাক্ষাৎ করতে এসেছি,
বলো বলো বলো, শাক খায় না ওরা।
হেট খেপে আমরা শাক খাই না যে।
মুলাকাত।
কাজ করতে এসেছি।
আমি মূলই খাই না।
মূল্য খেয়ে সেদিন বাদ হচ্ছিল বোন,
ও তা না, দুটো কথা বলবে, কথা।
তবে কেঁথা কেঁথা দরকার নাই, এখন লেপ দরকার।
আপনার ভক্ত
কিসের গর্ত?
খ্যাকশিয়ালের গর্ত
এই বৌমা
আরে বাবা ওইভাবে বলিস না, বলছে ওদের গ্রামে নিতে এসেছে।
ওনাদের গ্রামে আপনাদেরকে নিয়ে যাবে বায়না করার জন্য এসেছে।
এগ্রিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগ্রিমেন্ট এগ্রিমেন্ট।
হ্যাঁ
নাইট নাইট জিজ্ঞেস করো
খালি নাই,
নাইট কত নাইট, কত নাইট কবে নেবে?
কবে নেবে, কবে নেবে, কবে?
বলছি আপনি কবে নেবেন?
কবে নেবেন, কবে নেবেন?
এ মোটামুটি এক সপ্তাহের মধ্যে লাগাবো, বলে দিন
মানে ডেটটা বলতে হবে, ডেটটা।
ডেটটা। আচ্ছা, এই মাসের তিরিশ তারিখে নিব।
বলছে এই মাসের তিরিশ তারিখ।
চার বছর পর ডেট দাও, চার বছর পর,
আ চার বছর পর কেন?
চার বছর বুক, চার বছর বুক।
চার বছর বুকিং আছে আমাদের।
ও বুক বলছি শুনুন, চার বছর বুক আছে, এর এর
শোনো, পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ তারিখটা খালি, পঁয়তাল্লিশ তারিখটা খালি।
এই বলছি মাসে আবার পঁয়তাল্লিশ তারিখ আছে নাকি?
হ্যাঁ
কোন মাসে পঁয়তাল্লিশ তারিখ আছে?
না, পনেরো তারিখ।
ও ও ভালো জানলেন না, পঁয়তাল্লিশ তারিখ বলছি গো, পঁয়তাল্লিশ তারিখ নয় এখান।
বলুন যে ওনাকে অ্যাডভান্স করতে এসেছি, যখন পাই পাবো।
নিয়ে আসবো।
হ্যাঁ
আচ্ছা বলছি খুব মিনতি উন্নতি করছি,
দেখি দাও,
পয়সা দেবে, পয়সা।
ঘাড় ধাক্কা দিলে এসো।
এই নিয়ে আয় তো ঘাট ধাক্কা দে।
আমি জানি না।
এই যা, বাবুকে লাগবে, ছাড়।
আসতে।
বাবু বাবু, এই ছুরি চপ, ছুরি চপ, এই ছুরি চপ, চপ
আজিজ সাহেব আর রফিক সাহেব এখানে করছে।
চপ শালি চপ।
এই যে আজিজ সাহেব, আপনি পা ধরছেন কেন? আপনি পা ধরছেন কেন? আপনি যে আজিজ সাহেব, ওনার পা ধরছেন কেন?
এই কি ব্যাপার, কি ব্যাপার, এ কি হচ্ছে?
হ্যাঁ এটা এনা এক্ষুনি এনারা দুজন গান করলো, মানে আমাদেরকে গান শোনালো। আজিজ সাহেবের গান বা রফিক সাহেবের দুজনে গিয়েছে, গান শুনিয়েছে।
আচ্ছা, মানে উনি গান শুনিয়েছে, তাহলে একটা একটা গান শুনবো, একটা শোনাত বলুন না।
ও গান শুনবেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শুনুন, বলছি আপনারা যে গানটা গাইলেন না, ওই গানটা আর একবার গান না, আমরা সব নাচবো।
বিপদে ফেল দিলেন।
গেছিস।
আপনি গান গেলেন, আমি মুকুল লড়াল ছিলাম।
আর তুই একটা শোনা না, শোনা, আমি আছি তো, আমি ভাই।
এবার আজ ও বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতির আশায়। ওই বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে পিরিতির আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো বারো বছর আমি ঘুরিলাম রে, ঘুরিলাম রে তোর পিরিতির আশায়। আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
যদি পিরিত করতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা।
যদি পীড়িত করিতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে জুলেখায়।
ওরে জুলেখার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুঁজে দিব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়।
যাত্রার সঙ্গে সিনেমাতে যাও, বারো বছর
বারো বছর আমি
চুপ! এটা কি গান চলছে এখানে?
এই পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে
আমি জানি না তো কি খাবো, যেটা জানি ওইটাকে।
হ্যাঁ,
তোর মতো তুই গেছিস।
হ্যাঁ আমি,
যা জানি তাই গালাম।
এই যে, আচ্ছা বলুন তো ইনারা কে দুজন, আমরা বুঝতে পারলাম না।
আরে এইটা আমাদের রফিক সাহেব, আমরা দুটো কর্মচারী
এই দুটো আমার বাড়িতে কাজ করে,
কাজ করি।
আজিজ সাহেব নমস্কার।
বডিগার্ড।
চাকরি করি, চাকরি করি,
শুনুন, মানুষ মাত্রায় মানুষ মাত্রায় ভুল হতে পারে।
কাজ নয় চাকরি।
হ্যাঁ হ্যাঁ।
বলছে আমরা তো চিনতে পারি, ইনারা তো এমন করে এসে বলেছেন কি আমরা আমরা মানে এই লোক।
চিনতে পারনি তো পায়ে ধরে ক্ষমা করলাম।
এই যে শুনুন, তাই বলছি আপনি একটা ভালো গান গান, আমরা নাচবো।